বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ কীভাবে এক বিশেষ পরিকল্পনার মাধ্যমে মানুষকে নতুন পথে নিয়ে যান, দূরদৃষ্টির অদৃশ্য রেখায় লুকানো পরিবর্তনের রহস্য। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষ ভাবে তার জীবন সে নিজেই চালায়, তার পরিকল্পনা সে নিজেই তৈরি করে। কিন্তু সত্য হল, তার পরিকল্পনার মূলে আছে এক অদৃশ্য পরিচালনকারী, যিনি হলেন মহান আল্লাহ। মানুষের চোখে যা আকস্মিক, অনাকাঙ্ক্ষিত বা কঠিন মনে হয়, আল্লাহর দৃষ্টিতে তা নিখুঁত এক পরিকল্পনার অংশ। তিনি বান্দাকে এমন পথ দেখান যা কখনো সে কল্পনাও করেনি, কখনো পরীক্ষার মাধ্যমে, কখনো সুযোগের মাধ্যমে, আবার কখনো মানুষের হৃদয়ে বিশেষ ইঙ্গিত বা ঝোঁক সৃষ্টি করে। এই ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব, আল্লাহ কীভাবে বিশেষ পরিকল্পনার মাধ্যমে মানুষের জীবনে নতুন দরজা উন্মোচন করেন, কেন কিছু ঘটনা আমাদের পথ বদলে দেয় এবং কীভাবে বুঝব আল্লাহ আমাদের নতুন পথে নিচ্ছেন। ১. আল্লাহর পরিকল্পনা, যা আমরা দেখি না কিন্তু অনুভব করি। মানুষ চোখে যা দেখে সে শুধু বর্তমান, কিন্তু আল্লাহ জানেন অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছুর সমষ্টি। তাই বান্দার জন্য সবচেয়ে উপযুক্ত পথ তিনি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর এবং অনেক কিছু পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর। সূরা বাকারা আয়াত ২১৬। অর্থাৎ আমাদের পছন্দ অপছন্দের চেয়েও বড় হল তার হিকমত। এই হিকমতই বান্দাকে এমন পথে নিয়ে যায় যেখানে তার উন্নতি হবে, ঈমান বাড়বে এবং সে তার প্রকৃত গন্তব্যে পৌঁছাবে। ২. আল্লাহর পরিকল্পনা, যা আমরা দেখি না কিন্তু অনুভব করি। আমরা মনে করি কিছু ঘটনা হঠাৎ ঘটে, কিন্তু আল্লাহর কাছে হঠাৎ বলে কিছু নেই। যে ঘটনা তোমাকে অবাক করে দেয় তা আল্লাহর পরিকল্পনার অংশ। যেমন ১. হঠাৎ একটি দরজা বন্ধ হয়ে যাওয়া। আপনি হয়তো খুব চাইছেন কোনো কাজ, কোনো সম্পর্ক বা কোনো সুযোগ, হঠাৎ তা বন্ধ হয়ে গেল। আপনি হতাশ হলেন, কিন্তু অনেক সময় এটাই ছিল আপনার জন্য সবচেয়ে বড় রহমত, কারণ আল্লাহ এমন দরজা বন্ধ করেন যার পিছনে ছিল ক্ষতি। ২. হঠাৎ নতুন একজন মানুষের আগমন। আপনি আগে কখনো ভাবেননি যে এই মানুষটির সাথে আপনার পরিচয় প্রয়োজন হবে, কিন্তু তিনি আপনার জীবনে এসে নতুন পথ খুলে দিলেন। এটা ছিল আল্লাহর পাঠানো এক কারণ।
3, হঠাৎ কোনো জ্ঞান, প্রেরণা বা আগ্রহ তৈরি হওয়া। কিছু মানুষের মনে হঠাৎ নামাজ পড়ার, পথ বদলে যাওয়ার, অন্য দেশে যাওয়ার, নতুন কাজে হাত দেওয়ার ঝোঁক সৃষ্টি হয়। তারা জানেও না কেন এমন অনুভূতি হচ্ছে। এটা আল্লাহর দেওয়া হৃদয়ের ইশারা। আল্লাহ যখন কারো জন্য নতুন পথ প্রস্তুত করেন, প্রথমে তার মনে একটি পরিবর্তনের বীজ স্থাপন করেন। 4, সংকট, নতুন পথ খোলার প্রথম ধাপ। অনেক সময় আল্লাহ নতুন পথে নিয়ে যান কষ্টের মাধ্যমে। মানুষ ভাবে, আমি কেন বিপদে পড়লাম? আমার সাথে কেন এমন হলো? কিন্তু বাস্তবতা হল, পরিবর্তনের সবচেয়ে বড় ইঙ্গিত হল সংকট।
কেন? কারণ মানুষ যতদিন আরামেই থাকে, ততদিন সে পথ বদলায় না। মানুষকে আল্লাহ অনেক সময় ধাক্কা দেন, যাতে সে স্থবিরতা থেকে বের হয়ে আসে। আপনি যদি লক্ষ্য করেন, নবীদের জীবনে প্রতিটি বড় পরিবর্তনের আগে এসেছে কঠিন পরীক্ষা। বড় বড় আলেমদের জীবনে সংকটই ছিল উন্নতির সূচনা। সাধারণ মানুষের ক্ষেত্রেও সবচেয়ে বড় উন্নতি আসে কঠিন সময় পেরিয়ে। সংকট তোমাকে ভাঙতে নয়, সংকট তোমাকে নতুন পথে তোলার সিঁড়ি। 4, আল্লাহ মানুষের হৃদয়ে পরিবর্তনের আগুন জ্বালান। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহ কারো অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজে নিজে পরিবর্তনের চেষ্টা করে। সূরা রাদের 11 নম্বর আয়াত। অর্থাৎ পরিবর্তন শুরু হয় মানুষের হৃদয় থেকে। এই হৃদয়ে পরিবর্তনের আগুন জ্বালান তিনি, আল্লাহ। কিভাবে? পুরনো জীবনে অস্বস্তি সৃষ্টি করে। হঠাৎ মানুষ অনুভব করে, এভাবে আর চলবে না। এটাই পরিবর্তনের সিগন্যাল। নতুন কিছুর প্রতি আকর্ষণ তৈরি করেন। যা আগে ভালো লাগত না, হঠাৎ এখন সেই জিনিসের দিকে মন টানে। এটা সাধারণ নয়, এটা আসমানি ইশারা। নিজের ভুলগুলোকে পরিষ্কার দেখতে দেন। একসময় যে ভুলগুলোকে ছোট ভাবতেন, এখন সেগুলোই ভারী মনে হয়। এটা তাওবার পথ শুরু হওয়ার আলামত। মানুষকে সঠিক মানুষের সাথে মিলিয়ে দেন। কোনো একজন আল্লাহর অলি, একজন শিক্ষক বা বন্ধু অল্প কথায় তোমার জীবন বদলে নিতে পারে। এই সবই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ।
৫। আল্লাহ মানুষের জন্য পথ তৈরি করেন, যদিও সে তা তখন বুঝতে পারে না। মানুষ ভাবে, আমার জীবন থেমে গেছে, সব দরজা বন্ধ, আর কোনো উপায় নেই। কিন্তু আল্লাহর কাছে কখনো কোনো পথ বন্ধ থাকে না। তিনি যে মুহূর্তে চান, সেই মুহূর্তেই রিজিকের দরজা, সম্পর্কের দরজা, সুযোগের দরজা, হেদায়েতের দরজা উন্মুক্ত করে দেন। মানুষ তখনই বুঝতে পারে, এতদিন আমি ভুল জায়গায় কড়া নেড়েছিলাম, আল্লাহ আমাকে আরও ভালো জায়গায় আনতে চেয়েছিলেন। এটাই আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য। ৬। আল্লাহ মানুষের জীবনে চারভাবে নতুন পথ খুলে দেন। এটি বোঝা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই চারটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে নতুন পথে নিচ্ছেন। প্রথম, পুরনো দরজা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। যে কাজ বা সম্পর্ক বা সিদ্ধান্তে আপনি অতিরিক্ত জড়িয়েছিলেন, হঠাৎ তা ভেঙে যায়। এটা আপনাকে ধ্বংস করার জন্য নয়, এটা আপনাকে রক্ষা করার জন্য। দ্বিতীয়, নতুন সুযোগের আগমন। আপনি হয়তো ভাবতেন, আমি কখনো এটা পারব না, বা এই সুযোগ আমার জন্য নয়। কিন্তু আল্লাহ এমনভাবে পথ তৈরি করেন যেন মনে হয় এটা তো আমার জন্যই আসে। তৃতীয়, নিজের ভেতরের পরিবর্তন। আপনি নিজেকে বদলাতে শুরু করেন। আপনার মন নিজে থেকেই এমন পথে হাঁটতে চায় যা আগে কখনো ভাবেননি। চতুর্থ, মানুষের মাধ্যমে ইশারা। আল্লাহ তার প্রিয় বান্দাদের অথবা সাধারণ মানুষ কিংবা এমনকি কোনো অপরিচিতর মাধ্যমেও আপনাকে নতুন পথের দিকে ধাবিত করেন। কখনো একটা কথাই মানুষের জীবন বদলে দেয়। ৭। আল্লাহর পরিকল্পনা কেন ধীরে ধীরে প্রকাশ পায়? অনেকে প্রশ্ন করে, যদি আল্লাহ পরিকল্পনা করেন তবে তিনি একবারেই সব দেখিয়ে দেন না কেন?
কারণ মানুষ সবকিছু একবারে দেখলে সামলাতে পারবে না। পরিকল্পনা ধীরে ধীরে প্রকাশ পাওয়ায় মানুষের ঈমান বাড়ে, ধৈর্য শেখে, আত্মশুদ্ধি হয়, জীবনকে গভীরভাবে বুঝতে শেখে, আল্লাহের ওপর নির্ভরতা বৃদ্ধি পায়। এটাই আল্লাহের পরিকল্পনার নূর। ৮। আল্লাহ যখন নতুন পথে নেন, তখন মানুষের মধ্যে যে পরিবর্তন দেখা যায়। যখন আল্লাহ বান্দাকে নতুন পথে নিতে চান, বান্দার ভেতরে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পায়। ১. দুনিয়ার প্রতি আগ্রহ কমে যায়। একসময় যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ছিল, এখন তার মনে টানে না। ২. নামাজ, দোয়া, তাওবার প্রতি অনুভূতি বৃদ্ধি পায়, হৃদয় নরম হয়ে যায়। ৩. একাকিত্ব ভালো লাগে, মানুষ নিজের সাথে কথা বলতে চায়। এটা আত্মার পরিবর্তন।
৪, অতীত ভুল মনে পড়তে থাকে, এটা তাওবার সিগন্যাল। ৫, নতুন জীবনের প্রতি অদৃষ্ট আকর্ষণ তৈরি হয়। এগুলো ব্যতিক্রম নয়, এগুলো আল্লাহের সিদ্ধান্তের লক্ষণ। ৯, মানুষ ভাবে হারিয়েছে, আল্লাহ বলে পেয়েছ। তুমি যে জিনিস হারালে বলে কাঁদছিলে, সেটাই ছিল তোমার বুকে থাকা কাঁটা। আল্লাহ সে কাঁটা তুলে না নিলে তুমি কখনো এগোতে পারতে না। মানুষ ভাবে আমার সব শেষ, কিন্তু আল্লাহ তখন বলেন, এটাই তোমার শুরুর দরজা। ১০, আল্লাহের পরিকল্পনাকে গ্রহণ করতে যা প্রয়োজন: ধৈর্য, পরিবর্তন কখনো রাতারাতি আসে না। ঈমান, আল্লাহের পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে উচ্চ। দোয়া, দোয়া হল পরিবর্তনের চাবি। তাওয়াক্কুল, নিজের ক্ষমতার উপর নয়, আল্লাহের ওপর ভরসা করতে হবে। কৃতজ্ঞতা, পরিবর্তন বুঝতে না পারলেও কৃতজ্ঞ থাকতে হয়। ১১, কিভাবে বুঝব যে আল্লাহ সত্যিই আমাকে নতুন পথে নিচ্ছেন? যদি বাসা মন পরিবর্তন হয়, পুরনো জিনিসে আগ্রহ কমে, নতুন সুযোগ আসে, এক দরজা বন্ধ হয়, আরেক দরজা খোলে, আল্লাহের দিকে ঝোঁক বেড়ে যায়, তওবার তাগিদ বাড়ে, তবে নিশ্চিত ধরুন এগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো আল্লাহের বিশেষ পরিকল্পনার অংশ। প্রিয় বন্ধু, আল্লাহের পরিকল্পনা কখনো ভুল হয় না। তোমার দোয়া, তোমার কষ্ট, তোমার চেষ্টা, সবকিছু তিনি দেখেন। যদিও তুমি এখন বুঝতে পারছ না, একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে যে আল্লাহ আমাকে ঠিক সঠিক পথেই এনেছেন। তুমি যে অবস্থায় আছো, তুমি যে হতাশা বা আশা অনুভব করছ, সবই আল্লাহের একটি বৃহৎ পরিকল্পনার অংশ। তাই মনে রাখো, আল্লাহ যখন তোমাকে নতুন পথে নিতে চান, তখন তিনি প্রথমে তোমার হৃদয় বদলে দেন, তারপর তোমার পরিবেশ, শেষে তোমার জীবন। আল্লাহের অদৃষ্ট পরিকল্পনা, পরিবর্তনের পথই বান্দার মানসিক, আধ্যাত্মিক ও বাস্তব যাত্রা। প্রথম পর্বে আমরা দেখেছি আল্লাহ কীভাবে মানুষের জীবনে বড় পরিবর্তনের ভিত প্রস্তুত করেন। এবার দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরে জানব আল্লাহর সেই সিদ্ধান্ত মানুষের জীবনকে কীভাবে বদলে দেয় এবং পরিবর্তনের সেই যাত্রা কেমন হয়। ১. পরিবর্তনের পথ শুরু হয় ভাঙনের মধ্য দিয়ে। অনেকেই মনে করে ভাঙন মানেই ধ্বংস। আসলে ভাঙন মানেই পুনর্গঠনের সূচনা। আল্লাহ যখন কারো জীবনে নতুন পথ তৈরি করতে চান, তখন প্রথম কাজটি হয়
পুরনো ভুল ভিত্তি ভেঙে দেওয়া। কারণ একটি পুরনো, দুর্বল, ভঙ্গুর ভিত্তির উপর কখনো নতুন ভবন দাঁড়ায় না।
তাই বান্দার জীবনে কিছু সম্পর্ক ভেঙে যায়, কিছু বন্ধুত্ব শেষ হয়, পুরনো স্বপ্ন ভেঙে পড়ে, আচমকা পরিকল্পনা ব্যর্থ হয়, কিছু প্রিয় জিনিস হারাতে হয়। এসব দেখে মানুষ ভাবে, আল্লাহ কেন আমার জীবনে সবকিছু ভেঙে দিচ্ছেন? উত্তর হল, তিনি তোমাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন, যে জীবন তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ স্পষ্ট দেখছেন। ২. আল্লাহর বিশেষ পরিকল্পনার দ্বিতীয় ধাপ, মানুষের ভেতরকে শুদ্ধ করা। নতুন পথে নেওয়ার আগে আল্লাহ বান্দার হৃদয়ের ভেতরের অশুদ্ধিগুলি দূর করে দেন। অহংকার ভাঙে। যে অহংকার মানুষকে সত্য থেকে দূরে রাখে, আল্লাহ সেটি দূর করেন। দুনিয়ার প্রতি মোহ কমে। যে উপায়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ সেটিতে অনাগ্রহ সৃষ্টি করেন। হৃদয় নরম হয়। আগে যা কঠিন মনে হতো, এখন তা সহজে উপলব্ধি করা যায়। বান্দা কান্না শেখে। তাওবা, ইস্তেগফার, দোয়া, এই সব কিছু বাস্তব অনুভূত হয়। এই শুদ্ধি প্রক্রিয়া ছাড়া কখনোই নতুন পথ শুরু হয় না। ৩. আল্লাহ সুযোগ দেন যখন বান্দা প্রস্তুত হয়। আল্লাহ কখনোই অপ্রস্তুত বান্দাকে বড় দায়িত্ব বা সুযোগ দেন না। তিনি বান্দাকে প্রথমে প্রস্তুত করেন, তারপর নতুন দরজা খুলে দেন। যেমন ১. সঠিক লোকদের সাথে পরিচয় করিয়ে দেন। নতুন শিক্ষক, নতুন বন্ধু, নতুন পরিবেশ, যারা তোমাকে সঠিক পথে ঠেলে দেয়। ২. নতুন দিক নির্দেশনা দেন। হৃদয়ের মধ্যে আকস্মিক একটি লক্ষ্য সৃষ্টি হয়, এটাই আমার পথ। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে। ৩. নতুন দক্ষতা শেখার আগ্রহ তৈরি হয়ে যায়। আগে যেখানে শেখার ইচ্ছে ছিল না, হঠাৎ এখন মন চায় নতুন কিছু শিখতে। এগুলো আকস্মিক নয়, এগুলো পরিবর্তনের প্রস্তুতি। ৪. আল্লাহর পরিকল্পনার সবচেয়ে রহস্যময় অংশ, সঠিক সময়ে সঠিক মানুষ। মানুষের জীবনে কিছু মানুষ আসে, যারা হয়তো খুব অল্প সময় থাকে, কিন্তু জীবনকে সম্পূর্ণ পাল্টে দেয়। কখনো একজনের ছোট্ট উপদেশ, কারো বলা এক লাইন, একজনের আন্তরিক দোয়া, কোনো অচেনা মানুষের হাসি, একটি স্মরণীয় কথা, কারো সাহায্য, এসব জীবনের পথচিত্র বদলে দেয়। এরা কারা? এরা হল আল্লাহর পাঠানো সঠিক সময় সঠিক মানুষ। এরা সাধারণ মানুষ নয়, এরা আল্লাহর পরিকল্পনার পথ তৈরির অংশ।
আল্লাহ যখন নতুন পথে নেন, তখন তিনটি বিষয় দ্রুত বদলায়। ১. চিন্তা বদলে যায়। পৃথিবীর প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। আপনি জীবনের গভীরতা বুঝতে শুরু করেন। ২. পরিবেশ বদলায়। আপনার চারপাশের মানুষ পরিবর্তন হয়। যারা আপনাকে পিছনে ধরে রাখছিল, তারা দূর হয়ে যায়। ৩. নতুন পরিবর্তনের প্রস্তুতি।
৩. উদ্দেশ্য বদলে যায়। জীবনের লক্ষ্য আরও স্পষ্ট হয়। যে কাজ আগে অর্থহীন মনে হতো, হঠাৎ তা অর্থপূর্ণ হয়ে ওঠে। ৬. আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে এগোয়, কারণ তাড়াহুড়া মানুষের ক্ষতি। মানুষ সবকিছু একবারে চায়, একবারই ফল পেতে চায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা ধীরে আসে। কেন? কারণ মানুষের ধৈর্য বাড়ে। ধৈর্য শক্তিশালী আত্মার পরিচায়ক। বান্দার ঈমান শক্ত হয়। ধীরে ধীরে মানুষ বুঝতে শেখে, সবকিছু তার হাতে নয়, আল্লাহর হাতে। মানুষ ভুল করতে করতে শিখে। ভুলগুলো মানুষের নতুন পথকে আরও শক্তিশালী করে। সময় মানুষকে পরিপক্ক করে। সময় ছাড়া বড় পরিবর্তন সম্ভব নয়। আল্লাহ তাই পরিকল্পনা ধীরে প্রকাশ করেন, যাতে মানুষ তার প্রতিটি ধাপ উপলব্ধি করতে পারে। ৭. নতুন রাস্তায় আল্লাহ বান্দাকে এমন সুরক্ষা রাখেন যা সে বুঝতেও পারে না। মানুষ নতুন পথে শুরু করলে ভয় পায়, তখন আল্লাহ বান্দার সামনে অদৃশ্য সুরক্ষা দেন। অশুভ মানুষদের দূর করেন, তারা নিজেরাই সরে যায়। শয়তানের টান কমিয়ে দেন, হৃদয় ইবাদতের দিকে ঝোঁকে। বিপদগুলো লাঘব করে দেন। দেখতে ছোট মনে হলেও এগুলো বড় রহমত। হৃদয়ে সাহস বৃদ্ধি করেন। এই সাহসই তাকে পথ ধরে রাখে। তুমি হয়তো ভাবো, আমি নিজেই পেরেছি, কিন্তু বাস্তবতা হল তোমাকে এই পথ থেকে সরতে না দেওয়া আল্লাহর সুরক্ষা। ৮. আল্লাহ পরিকল্পনা করেন, বান্দা শুধু সেই পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, আমি তোমাদের নিয়ন্ত্রক, তোমাদের অভিভাবক। কুরআন। এর অর্থ, মানুষ চেষ্টা করে, পরিকল্পনা করে, কিন্তু সফল করে আল্লাহ। সঠিক পথে নিয়ে যান আল্লাহ, দরজা খুলে দেন আল্লাহ। আর যে দরজা তোমার ক্ষতি ডেকে আনবে, আল্লাহ সেই দরজা স্থায়ীভাবে বন্ধ করে দেন।
৯। আল্লাহ পরিকল্পনার দুটো বড় ইঙ্গিত স্পষ্টভাবে অনুভব করতে পারে। ১। অন্তর শান্তি পায় যেদিকে। যে সিদ্ধান্তে অন্তর শান্তি পায়, সেটাই আল্লাহর ইশারা। ২। ইস্তেখারা, দোয়া ও নামাজে বারবার একই তাগিদ আসে। মানুষ বারবার একই পথে আকৃষ্ট হয়। এটা জোর করে নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সহজ করে দেওয়া। ১০। আল্লাহ নতুন পথে নেবার সময় কিছু মানুষকে সরিয়ে দেন, এটাও রহমত। অনেক সময় তুমি কাউকে খুব চাও, কিন্তু সে দূরে চলে যায়। তুমি ভাবো এটা শাস্তি, কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাকে তার চেয়ে ভালো কিছু দিতে চাই। কখনো প্রিয় মানুষ দূরে যায়, প্রিয় কাজ হারিয়ে যায়, প্রিয় পরিবেশ বদলে যায়।
এগুলো এক একটি রহমত, কেবল সময় তা প্রমাণ করে। ১১। নতুন পথে যাওয়ার সময় আল্লাহ বান্দাকে তিনটি উপহার দেন। হিকমত, কেন কোন ঘটনা ঘটছে তা মানুষ আরও গভীরভাবে বুঝতে পারে। সাবর, ধৈর্য মানুষকে স্থির রাখে। তাওয়াক্কুল, আল্লাহর ওপর নির্ভরতা বাড়ে। এ তিনটি গুণ থাকলে নতুন পথ সাফল্যমণ্ডিত হয়। ১২। যেসব ঘটনা বারবার ঘটছে সেগুলো আল্লাহর পক্ষ থেকে বার্তা। যদি তোমার জীবনে কিছু ঘটনা বারবার ঘটে, এগুলো সাধারণ নয়। যেমন একই ধরনের ভুলের পুনরাবৃত্তি, একই ধরনের সুযোগ বারবার পাওয়া, একই বিষয়ে মন টানা, একই মানুষদের বারবার দেখা, একই সিদ্ধান্ত নিতে তাগিদ। এগুলো বলে আল্লাহ তোমাকে একটি নির্দিষ্ট পথে নিয়ে যেতে চাইছেন। ১৩। আল্লাহর পরিকল্পনার চূড়ান্ত লক্ষ্য বান্দাকে তার আসল জায়গায় পৌঁছে দেওয়া। মানুষ ভাবে তার লক্ষ্য হল রিজিক, সম্মান, জীবিকা, সম্পর্ক, সফলতা। কিন্তু আল্লাহর লক্ষ্য আরও বড়। ওয়েন্ট তাকে ইমানি মানুষ বানানো, তাকে তার সীমা চিনানো, তাকে সঠিক কাজে নিয়োজিত করা, তাকে ভুল পথ থেকে রক্ষা করা, তাকে কল্যাণের চূড়ায় পৌঁছে দেওয়া। মানুষ তার জীবনের উদ্দেশ্য ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনও ভুলে যান না। প্রিয় বন্ধু, আল্লাহ কখনও ভুল পথ দেখান না। যদি তুমি নতুন পথে যাচ্ছ, তবে জানো এটা কাকতালীয় নয়। তুমি কোনো ভুল পথে নও।
তুমি সেই পথে আছো যা আল্লাহ তোমার জন্য নির্বাচন করেছেন। তুমি যে কষ্ট পার হচ্ছ, এটা তোমার নিম্নস্তরের দরজা বন্ধ করার প্রক্রিয়া। আর যে পরিবর্তন তুমি অনুভব করছো, এটা আল্লাহ তোমাকে উচ্চতর পথে উঠতে দিচ্ছেন। তাই এগিয়ে যাও, আল্লাহ তোমার সঙ্গেই আছেন। তুমি একা নও, তুমি নিয়ন্ত্রিত নও, তুমি পরিচালিত। এভাবে আল্লাহ তার বান্দাকে এক বিশেষ পরিকল্পনার মাধ্যমে নতুন পথে নিয়ে যান। হে আল্লাহ, এই ভিডিওতে আজ আমরা যা দেখলাম, শুনলাম, তা যেন বুঝে শুনে আমল করতে পারি, সেই তৌফিক দান করুন এবং আমাদের সবার প্রতি আপনার রহমত ও দয়া বর্ষণ করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।